কুয়েটে তো ছাত্র রাজনীতি আসলে নিষিদ্ধ, সেক্ষেত্রে ছাত্রদল ফর্ম বিতরণ করতে গেলেন কেন?
দেখেন, কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, এটা কুয়েটের এখতিয়ার। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের মতাদর্শ বিভিন্ন মানুষকে পৌঁছে দিবে, এটা আমাদের দায়িত্ব। কুয়েট তার নিজস্ব কনস্টিটিউশন ফলো করবে, আমরা আমাদের কনস্টিটিউশন ফলো করব। কুয়েট ছাত্র রাজনীতি নিষিদ্ধ ভালো কথা, কিন্তু কুয়েটের ভেতরে তো আমরা সদস্য ফরম বিতরণ করিনি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুয়েট শাখার যে ছাত্রদলের নেতাকর্মীরা ছিল, এরা কুয়েট থেকে 2 কিলোমিটার দূরে গিয়ে ফরম বিতরণ করেছিল। কিন্তু সেখানে জাসি এবং বৈষম্য ছাত্র আন্দোলনের কিছু শিক্ষার্থী তাদেরকে আক্রমণ করার পরেই এই ঘটনাটা অনেক বড় হয়ে যায়। কিন্তু আদতপক্ষে ছাত্রদলের কোনো এখানে বড় একটা ত্রুটি ছিল না, তারা ক্যাম্পাসের ভিতরেই অবস্থান করেনি।